শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন সকাল বাজে হচ্ছে সাতটা, আর ঘুম থেকে উঠেই বাইরে চলে এসেছি কুয়াশা দেখার জন্য। রাতের দিকে কালকে ভোর তখন মনে হয় তিনটে কি সাড়ে তিনটের মতো হবে বাইরে বেরিয়েছিলাম। তোমাদের কি বলবো, তখনই দেখি মনে হয় যেন বৃষ্টির মতো করে কুয়াশা পড়ছে। তারপর তখনই তো ভেবেছিলাম যে তার মানে আজকে সকালে হয়তো খুব কুয়াশা থাকবে, কিন্তু হ্যাঁ, মানে যতটা আর কি দেখেছিলাম রাতের দিকে ততটাও পড়েনি কুয়াশা, মানে বাড়ি দেখা যাচ্ছে, বাড়িঘর আর কি। নাহলে কুয়াশা এমন পড়ে কখনো কখনো যে কারো বাড়িঘর পর্যন্ত দেখা যায় না, পাশের বাড়ি পর্যন্ত দেখা যায় না, তো অতটাও পড়েনি। তো এদিকে কিন্তু তারপর রোদও উঠে গেছিলো খুব সুন্দর। তো আমি চলে আসলাম ঘরে। ঘরে এসে আজকে আর কি শোকেসটা একটুখানি গোছাবো। এতটা নোংরা পড়েছে, ধুলোও পড়েছে অনেক কাপড় ঢাকনাগুলোর মধ্যে, তারপর কাঠের গুঁড়োও পড়েছে, উপর থেকে কাঠের গুঁড়ো পড়ে। আমার হচ্ছে এই এক কাঠের গুঁড়োর জ্বালা, এই ড্রেসিং টেবিলের মধ্যেও কাঠের গুঁড়ো পড়েছে, নোংরা মানে ধুলো ঝাড় দেওয়া হয় ওই ধুলোগুলো গিয়েই পড়ে। কয়েকদিন পর পর তো পরিষ্কার করি, যখনই দেখি যে নোংরা হয়েছে তখনই কিন্তু পরিষ্কার করি আমি, তারপরও আবার। তো এগুলোই হচ্ছে কাজ, মানে যত দেখবে জিনিস হয় তত দেখবে কাজ বাড়ে। তো এদিকে সব কিছু আর কি ঢাকনাগুলো ঝেড়ে নিয়ে আসলাম, বাইরের থেকে এনে ঢাকনাগুলো পেতে দিলাম। তারপরে যে ফুলদানিটা দেখতেই পাচ্ছ, ওই ফুলদানিটা একটুখানি মুছে নিলাম। আর ফুলদানিটা কি করেছি আজকে ভেতরে ঢুকিয়ে রেখেছি, বাইরে আর রাখলাম না। মানে ভেতরে যে কাঁচটা দেখতে পাচ্ছ ওই কাঁচের ভেতরে ঢুকিয়ে রেখেছি, তো ওখানেই থাক, নোংরাও কম হবে। আর এদিকে আর কি যে ক্রিমগুলো আমার শেষ হয়ে গেছে, কতগুলো ক্রিম, ওই ক্রিমগুলো সব ফেলে দিচ্ছি। তারপর এদিকে ড্রেসিং টেবিলটাও আজকে পরিষ্কার করেছিলাম। আর ড্রেসিং টেবিলের মধ্যে অনেকগুলো ওষুধ ছিল আমার আর কি ছিল, যখন আর কি প্রেগনেন্ট ছিলাম তখন খেয়েছি, কিন্তু ওই ওষুধগুলো আর লাগে না, ফাইলগুলো, তাই ফেলে দিলাম সব। তারপরে এদিকে আমার মেয়ের যে ওষুধগুলো শেষ হয়ে গেছে ওই ওষুধগুলো সব ফেলে দিলাম। এখন ড্রেসিং টেবিলটা মনে হয় একটুখানি ফাঁকা হয়েছে আর দেখতেও ভালো লাগছে। তো এদিকে ঘরটার পরিষ্কার করে ঝাড় ঠাড় দিলাম, দিয়ে তারপর এদিকে চলে আসলাম সোজা কলের পাড়ে বাসি বাসন মাজার জন্য। তো এদিকে আমার আর এক মেয়ে উঠে পড়েছে, ওর মানে আজকে বিকেলের দিকে প্রাইভেট ছিল, তো ম্যাডাম ফোন করে বললো যে সকালের দিকে পড়াবে, তো এর জন্য ও তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে চলে গেল ঘরে। যার জন্যই মোটরটা ছেড়ে দিয়েছিলাম যে তাড়াতাড়ি করে মুখ ধুয়ে যা। তো এদিকে তারপর মোটরটা বন্ধ করে দিয়ে এখন এই যে বাসনগুলো মাজছি, আর আমি এর জন্য বাসনগুলো আর কি মোটরের জল দিয়ে ধুয়ে নিলাম। তো তারপর যে এখন কল দিয়ে কিন্তু বাসনগুলো আমি ধুয়ে নেব। আগে মানে এঁটো বাসন ছিল তো এমনিতে আর কি এঁটোগুলো পরিষ্কার করলাম, থালগুলো পরিষ্কার করে যে এখন মাজা শুরু করে দিয়েছি। তো এদিকে আবার চাও খাইনি সকালবেলা, শুধু মা আর কি খেয়েছে। আমার বর তো এদিকে পুরো তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করে চা করার জন্য, কারণ যেহেতু আজকে ঠান্ডাটা ভালোই পড়েছে, তোর জন্য আমার বর তাড়া দিচ্ছে তাড়াতাড়ি করে চা খাওয়ার জন্য, যে চা খেলে আর কি ভালো লাগবে। আর এদিকে দেখবে শীতকালে একটুখানি তাও চা খেতে ইচ্ছে করে, কিন্তু গরমকালে একদমই ইচ্ছে করে না। তখন যদি কেউ বানিয়েও দেয় তখন আর ভালোই লাগে না, কেন জানি না, গরমের জন্যই খেতে ভালো লাগে না। তার মধ্যে তো আমাদের আবার চা খাওয়ার নেশা নেই, এর জন্য হয়তো আরও ভালো লাগে না।
তো এদিকে কথা বলতে বলতে দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। এখন এই যে কলটা পাম্প দিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কেন মোটরটা না বারবার করে ছাড়তেই ইচ্ছে করে না, একবার ছাড়ো তার মধ্যে জল নষ্ট হয়, এদিকে হচ্ছে কারেন্টের বিলও ওঠে। আর কলটা আমাদের একদমই মানে ঠিক করার পর এতটা ভালো হয়েছে, খুব সুন্দর জল বেরোয়, এর জন্য আর কি কল দিয়েই করি সব। তো এদিকে এখন যে বিছানার চাদরটাও আমি ধুয়ে দিচ্ছি। মানে তোমাদের আর কি বলবো, এই বিছানার চাদর আমার এখন মানে একদিন কি দুদিন পর পরই বিছানার চাদর ধুতে হয়। ছোটো বাচ্চা বুঝতেই পারো, একটু পর পর হিসু করে দেয়। মানে যেদিন করে বিছানার মধ্যে হিসু করে না সেদিন করে তো হলো, আর যেদিন করে হিসু করে দেয় মানে হয় সেদিন একবার না একবারে দু তিনবার করে হিসু করে দেয়। আমার এই যে মেয়ে এরকম করে, আমার বড় মেয়ে, ওকে নিয়ে কী করে আমি বলি যে প্লাস্টিকের উপরে আর কি শোয়াতে, যাতে বিছানার চাদরটা না ভেজে, তার মধ্যে তোষকটাও ভিজলে তোষকটা নষ্ট হয়ে যাবে। ও কী করে সেই ঘুরে ফিরে প্লাস্টিকের মধ্যে না শুয়ে ওকে এমনিতেই শুয়ে দেয়। তো এইভাবেই আর কি আমার বিছানার চাদর নষ্ট হয়। তো তারপরে যে ধুতে হয়, তো আজকে যে রোদ যখন দেখেছি তো ওই জন্য বিছানার চাদরটা ধুয়ে দিই, আবার রেখে দিলে তারপর দেখবে কীরকম একটা গন্ধও হয়ে যাবে, এর জন্য আর ধুয়ে দিলাম। তো কালকে বিকেলের দিকে এটা তুলে রেখে দিয়েছিলাম, তো আজকে যদি রোদ ওঠে তাহলে আর কি ধুয়ে দেবো। তো ভালোই হলো রোদটা দেখি উঠেছে, এর জন্যই ধুয়ে দিলাম। তো চলো সমস্ত কাজ বাজ আমাদের শেষ, এখন গিয়ে সোজা স্নান করব। আর এই যে আমার বর আর আমার শাশুড়ি দেখো গল্প করছে কিন্তু বাইরে। তো আমার শাশুড়ি এদিকে স্নান করবে, মায়ের জন্য দাঁড়িয়ে আছে, যে বলছে আমাকে আগে স্নান করতে, কারণ নাহলে আমার এই যে সোনাই যদি উঠে পড়ে তারপর কান্নাকাটি শুরু করবে। তারপর তো কান্নাকাটি শুরু করেছে, তোমাদের কি বলবো বলার মতো না, এতটা ওর খিদে পেয়েছিল। তারপর আমি ওকে তাড়াতাড়ি করে স্নান করে এসে ওকে আগে জল গরম করে ওর দুধ আমি গুলে দিয়েছিলাম, ও দুধ খেয়েছে, তারপর হয়েছে শান্তি। তারপর আমরা খেয়েছি চা।
চলে আসলাম অনেকক্ষণ পর তোমাদের সামনে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আর স্নান টান করে তারপর চা টা খেলাম সবাই মিলে। আর এদিকে আমার সোনাই খুব কান্নাকাটি করছিল, তো এর জন্যই ওকে আর কি নিলাম, তারপর ওকে খাওয়ালাম দুধ আর কি, জল গরম করলাম, দুধ আর কি গুলিয়ে তারপর আমার শাশুড়িকে দিলাম, মা আর কি ওকে দুধ খাওয়ালো। আর আমি এদিকে চা করে সবাই মিলে চা টা খেলাম। এত কান্না করছিল, তো খাওয়া দাওয়ার পরে যে এখন কিন্তু সুন্দর ঘুমিয়ে আছে। আর এখন আমি আর কি বসিয়ে দিলাম ভাত। আর আমার বর গেল হচ্ছে বাজারে, সবজিপাতি নেই, তো ভাতটা হোক ততক্ষণে ও চলে আসবে। তো ভাত নামিয়ে তারপরে এদিকে এখনও ঘুমাচ্ছে, এই ফাঁকে আর কি রান্না বাড়া সব শেষ করতে হবে। তো এই কয়েকদিন ধরে না ও ভালোই দেখি ঘুমায়, মানে রান্না বান্না শেষ হয় তারপর আর কি ওঠে, তারপর ওকে আর কি আমি এদিকে তেল টেল মালিশ করিয়ে দিই, মানে আর কি সময়টা একদম ঠিকঠাক। তো চলো এদিকে আমি আসলাম বাইরে, তো এখান থেকে নিব হচ্ছে লাকড়ি, মানে মা আর কি উনুনের মধ্যে জল বসিয়েছে, গরম জল, আমার আর কি মেয়ে স্নান করবে এর জন্যই তো লাকড়ি নিয়ে উনুনের মধ্যে আর কি দিব, নাহলে আবার উনুনটা নিভে যাবে এর জন্যই। আর সকালের দিকে এমন কুয়াশা ছিল মনে হচ্ছিল না যে রোদ দেখা দিবে, তারপর দেখি আবার খুব সুন্দর রোদ উঠে গেছে। তো চলো এই দেখো দেখাই যাচ্ছে রোদ, বাইরে খুব সুন্দর রোদ উঠেছে। তো চলো পরে আবার তোমাদের সাথে একবারে কথা হচ্ছে।
এখন বাজে হচ্ছে চারটের মতো, আর আমরা চলে এসেছি বাইরে। তো দেখো বাইরের অবস্থা, পুরো হাওয়া চালিয়েছে, এই দেখো পুরো হাওয়া চালিয়েছে, একদম কুয়াশা পড়লো, মনে হচ্ছে হঠাৎ করেই একদম কুয়াশাটা পড়লো। বারোটা সাড়ে বারোটা পর্যন্ত কিন্তু ভালোই রোদ ছিল, তারপরে হঠাৎ করে মেঘ করলো, মেঘ করার পর মনে হচ্ছে যেন চারিদিকে কুয়াশায় ভরে গেছে, তার সাথে হচ্ছে হাওয়া চালাচ্ছে। তো এদিকে যে আমার মেয়ের বাহানা, ও সাইকেল চালাবে, আর সাইকেল চালিয়ে নাকি দোকান যাবে বলছে, দোকান থেকে গিয়েও খরচা নিয়ে আসবে ভাবো, কিন্তু সাইকেল এখনও চালাতেই পারে না। তো আমাকে বলছে একটুখানি ধরতে, তো এই ঠান্ডার মধ্যে ইচ্ছেই করে না ঘর থেকে বেরোতে, তো ও আবার বলছে সাইকেল চালাবে। তো আর না বেশিক্ষণ শুয়ে থাকতেও ভালো লাগে না, দেখবে ঠান্ডার মধ্যে বিছানার মধ্যে উঠতে ইচ্ছে করে না, আর উঠলে তারপর নামতে ইচ্ছে করে না। তো আমার আর এক মেয়ে তো ঘুম থেকে উঠলো, ওকে একদম মানে খাওয়ালাম, তারপরে যে বিছানার মধ্যে শুয়ে দিলাম, কারণ ওকে বাইরে তো বের করাই যাবে না, যা অবস্থা আকাশের। তো মশারি টশারি টাঙিয়ে দিয়ে যে বাইরে আসলাম। তো চলো ওকে একটুখানি সাইকেল আর কি চালাই, সাইকেল চালা শেখাই আর কি। তো বলছে একটুখানি চালাবে, তো চলো তোমাদের সাথে পরে একবারে সন্ধেবেলার দিকে আবার কথা হবে।
এই দেখো আমার সোনাই উঠে পড়েছে ঘুম থেকে, ওকে একদম সোয়েটার পরে তারপর কাজলের ফোঁটা আজকে দিয়ে দিয়েছি। আজকে মানে কি এখন থেকে রোজ দিনই দিই কাজলের ফোঁটা। তো ওকে সব কিছু পরিয়ে যে শুইয়ে দিয়েছিলাম, তারপরে যে উঠে পড়েছে। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর আমার শাশুড়ি ওদিকে দিচ্ছে সন্ধেবাতি। তো দেখো কীভাবে তাকিয়ে আছে, আর কোল এদিকে কিন্তু হাসাও শুরু করে দিয়েছে। ও কিন্তু এখন আস্তে আস্তে মানে বুঝতে পারো তিন মাসের মধ্যে পড়লো, তো এখন আস্তে আস্তে কিন্তু এসব করবেই, হাত পা নাড়াচাড়া, তারপর এদিকে হাসে, তারপর মানে কি যেন বলতে চায় এরকম। তো এদিকে এই দেখো মা দিচ্ছে সন্ধেবাতি, সন্ধে কিন্তু হয়ে গেছে, মানে লেগেই গেছে সন্ধ্যা। তো গরু ঘরে রেখে দিল, গরু রাখার পর তারপর আর কি সন্ধেবাতি দিচ্ছে। তো আমি আর কি সন্ধেবাতিটা আজকে দিলাম না, দিতে চেয়েছিলাম, তো সোনাই উঠে পড়েছে জন্য আর দিলাম না, নাহলে আবার কান্নাকাটি করবে, এর জন্য মা বললো আমি দিই। তো আমি এদিকে আবার যে ফিল্টার থেকে জল টল ভরে রাখলাম, আর এদিকে মা ধুনোটা আর কি দেখাতে বললো ঘরে। তো ধুনো অনেক দিন পর আজকে আবার ধুনো দেখাচ্ছি, কারণ ধুনো শেষ হয়ে গেছিলো। আর ধুনো ঘরের মধ্যে না দেখালে না ভালো লাগে না, সপ্তাহে দুদিন করে তো দেখাই, দুদিন তিন দিন এভাবে দেখাই। আর আমাদের যেহেতু গোয়াল ঘর আছে, গোয়াল ঘরে তো ধুনো দেখাতেই হয়, কারণ গোয়াল ঘরে তো বিষ্ণুদেব থাকে, তোমরা জানোই। তো এদিকে সব ঘরে যে ধুনো দেখাচ্ছি, তারপরে যে করে নিলাম হচ্ছে লুচি। আটাটা কিন্তু আমি মেখে রেখেছিলাম সন্ধ্যের আগে, তো এই যে গরম গরম লুচি দুটো করে হয়ে যাবে, তার সাথে গরম চা। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো?